একটি বিষয় বেশ আশ্চর্যজনক, সেটি হচ্ছে টি-20 ফরম্যাটে এখন পর্যন্ত আরব আমিরাতের মাটিতে ভারতের সাথে বাংলাদেশের কোনো খেলা হয়নি। আজকেই প্রথম দুই দল কিন্তু আরব আমিরাতের মাটিতে মুখোমুখি হতে যাচ্ছে এবং দুবাইয়ে রাত 8:30টায় একটি গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশ ও ভারত মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে যদি ভারত জিতে যায় তাহলে কিন্তু ভারতের অলমোস্ট কনফার্ম হয়ে যাবে ফাইনাল খেলাটা, আর বাংলাদেশের কিন্তু সুযোগ মিস হবে না, বাংলাদেশের কিন্তু সুযোগ থাকবে। কারণ বাংলাদেশের ইকুয়েশন এখন কিন্তু পাকিস্তানের সঙ্গে, অর্থাৎ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচে যদি পাকিস্তানকে বাংলাদেশ হারিয়ে দিতে পারে তবে বাংলাদেশও ফাইনালে খেলবে। এছাড়া কিন্তু বাংলাদেশ দলের আর কোনো ইকুয়েশন নেই। কারণ হচ্ছে যখন পাকিস্তানের সাথে বাংলাদেশ দল জিতবে তখন কিন্তু বাংলাদেশ দলের পয়েন্ট 4 হয়ে যাবে, সেই ক্ষেত্রে পাকিস্তানের কিন্তু 2 থাকবে এবং শ্রীলঙ্কা যেহেতু এখন পর্যন্ত জিতেনি, শেষ ম্যাচে তারা ভারতকে হারিয়ে দিলেও তাদের পয়েন্ট হবে 2। আর আজকে যদি ভারতের কাছে বাংলাদেশ দল হেরে যায় সেক্ষেত্রে কিন্তু ভারতের পয়েন্টও 4 হবে, অর্থাৎ বাংলাদেশ ও ভারত ফাইনাল খেলবে। আর যদি অন্যরকম হয় যে ভারতকে বাংলাদেশ হারিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু বাকি 3 দলেরই একটি সুযোগ থাকবে। অর্থাৎ আজকে বাংলাদেশ ভারত ম্যাচটির উপরে নির্ভর করছে পাকিস্তান ও শ্রীলঙ্কার ভাগ্য। কারণ হচ্ছে যে বাংলাদেশ যদি হেরে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কার বিদায় একেবারেই নিশ্চিত হয়ে যাবে, প্রায় নিশ্চিত হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ হচ্ছে যে ইতিমধ্যে যেহেতু পাকিস্তানের 2 পয়েন্ট রয়েছে, ভারতেরও 2 পয়েন্ট রয়েছে, আর বাংলাদেশ যদি জিতে যায় তাহলে বাংলাদেশেরও 4 পয়েন্ট হয়ে যাবে। তার মানে কিন্তু শ্রীলঙ্কার সুযোগটা একেবারেই ক্ষীণ হয়ে যাবে। তখন অনেক যদি কিন্তু হিসাব মিলতে হবে, যেমন ভারতের বিপক্ষে শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে অনেক বড় ব্যবধানে জিততে হবে, আর পাকিস্তানকেও কিন্তু বাংলাদেশের কাছে হারতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু শ্রীলঙ্কার একটি সুযোগ থাকবে, এছাড়া কিন্তু শ্রীলঙ্কার সুযোগ থাকবে না। ওই ক্ষেত্রে বলা যায় যে শ্রীলঙ্কার বিদায় কিন্তু আজকেই অনেকটা নিশ্চিত হয়ে যেতে পারে যদি বাংলাদেশ ভারতের কাছে হেরে যায়। তো আমরা যদি দেখি যে ভারতের সঙ্গে এখন পর্যন্ত বাংলাদেশ দল কয়টি ম্যাচ খেলেছে, 17টি ম্যাচ খেলেছে এখন পর্যন্ত টি-20 ফরম্যাটে, মাত্র একবার জিততে পেরেছে, সেটি 2019 সালে ভারত সফরে গিয়ে দিল্লিতে কিন্তু ঐতিহাসিক একটি জয় পেয়েছিল বাংলাদেশ দল। এছাড়া কিন্তু আর কোনো জয় বাংলাদেশ দল ভারতের বিপক্ষে টি-20 ফরম্যাটে পায়নি। তবে সর্বশেষ যে এশিয়া কাপ হয়েছিল ওয়ানডে ফরম্যাটে, সেখানে কিন্তু বাংলাদেশ দল আহামরি কিছু করতে না পারলেও ভারতের বিপক্ষে কিন্তু ম্যাচটি জিতেছিল এবং ভারত শক্তিশালী একটি দল ছিল, পূর্ণ শক্তির একটি দল ছিল, বিরাট কোহলি, রোহিত শর্মা সবাই ছিলেন, সেই দলটিকে কিন্তু বাংলাদেশ দল হারিয়েছিল। এবারেও কি বাংলাদেশ দল এই ভারতীয় দলকে হারাতে পারবে? কারণ ভারতের সঙ্গে বাংলাদেশের ম্যাচ কিন্তু সবসময় বেশ উত্তেজনাপূর্ণ কিংবা বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে থাকে। যদিও সর্বশেষ 5টি ম্যাচে ভারত কিন্তু বাংলাদেশ দলকে একেবারেই পাত্তা দেয়নি। সর্বশেষ 5টি ম্যাচে যদি আমরা ফলাফলটা দেখি তাহলে দেখব যে বাংলাদেশ হেরেছে 9 উইকেটে 50 রানে, 7 উইকেটে 86 রানে ও 133 রানে। অর্থাৎ এই ব্যবধানগুলো থেকে পরিষ্কার হয়ে যায় যে বাংলাদেশ বিন্দুমাত্র কম্পিটিশন করতে পারেনি, বিন্দুমাত্র চ্যালেঞ্জ ছুটতে পারেনি ভারতীয় দলকে। তবে এখানে একটি বিষয় ভাবতে হবে যে এই সর্বশেষ 5টি ম্যাচ বাংলাদেশ দল যখন খেলেছে তখন কিন্তু বাংলাদেশ দল একটি ট্রানজিশন পিরিয়ডে ছিল, অর্থাৎ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারা অবসরে যাচ্ছিলেন, তারপরে আরও অনেকেই কিন্তু এখানে অদল বদল হচ্ছিল, দলটিকে নিয়ে বারবার কিন্তু দলে পরিবর্তন করা হচ্ছিল যে কারা খেলবেন কারা থাকবেন। শেষ পর্যন্ত কিন্তু এতদিনে একটু স্টেবল হয়েছে বাংলাদেশ দলটা এবং সর্বশেষ 12 ম্যাচে বাংলাদেশ দল কিন্তু মাত্র দুটি ম্যাচ হেরেছে, 9টিতে জিতেছে, একটি কিন্তু পরিত্যক্ত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ দলও কিন্তু বেশ ভালো একটি ফর্মে রয়েছে, ভালো একটি রিদমে রয়েছে। তো এই দলটি কিন্তু ভারতের বিপক্ষে সবসময় ভালো খেলে থাকে। দেখা যাক দুবাইয়ে প্রথমবারের মতো দুই দলের মুখোমুখি লড়াইয়ে কী হতে চলেছে। এই ম্যাচটিতে বাংলাদেশ দলের একাদশ আসলে কেমন হওয়া উচিত, এই ম্যাচটির একাদশ নিয়ে বেশ কিছুদিন ধরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন ক্রিকেট বিশেষজ্ঞ যারা রয়েছে, ক্রিকেট বিশ্লেষক রয়েছেন, তারা কিন্তু আলোচনা করছেন। তাদের অনেকেই বলছেন যে ভারতের বিপক্ষে অন্ততপক্ষে পেস অলরাউন্ডার তানজিম হাসান সাকিবকে অবশ্যই খেলানো উচিত, কারণ তানজিম হাসান সাকিবের কিন্তু ভারতের বিপক্ষে রেকর্ডটা বেশ ভালো। বিশেষ করে ওপেনিং ব্যাটার অভিষেক শর্মা 3 ম্যাচের মধ্যে দুটি ম্যাচেই কিন্তু তানজিম হাসান সাকিবের বলে আউট হয়েছেন। অর্থাৎ তানজিম হাসান সাকিবের রেকর্ড কিন্তু অভিষেক শর্মার বিপক্ষে বেশ ভালো। আর অভিষেক শর্মা কী ধরনের ব্যাটার সেটি আপনাদের ভালোভাবেই জানা। সেই কারণে এই তানজিম হাসান সাকিব যদি খেলেন সেক্ষেত্রে কিন্তু ব্যাটিং ডেপথটাও একটু বাড়বে, কারণ তিনি যেহেতু বেশ ভালো ব্যাটিংও করে থাকেন। তো আমার মনে হয় যে 3 পেসার নিয়ে যদি বাংলাদেশ দল খেলে সেক্ষেত্রে মুস্তাফিজ ও তাসকিনের সঙ্গে অবশ্যই তানজিম হাসান সাকিবের খেলা উচিত। এছাড়া বাকি দল যেমন রয়েছে তেমনটাই থাকুক, অথবা নাসুম আহমেদের জায়গায় সর্বোচ্চ হয়তো বা রিশাদ হোসেন খেলতে পারেন, এইটুকু হতে পারে। এর বাইরে আমার মনে হয় না যে খুব বেশি পরিবর্তন হবে, অথবা শেখ মেহেদির জায়গায় কিন্তু রিশাদ হোসেন খেলতে পারেন। এই দুটি পরিবর্তন ছাড়া আর কোনো পরিবর্তন আমি দেখতে পাচ্ছি না, কারণ পারভেজ হোসেন ইমনকে কিন্তু এই ম্যাচেও হয়তোবা বসে থাকতেই হবে, কারণ সাইফ হাসান যেহেতু খুব চমৎকার খেলছেন এবং তার সঙ্গে তানজিদ হাসান তামিম হয়তোবা ওপেনিং করবেন। তানজিদ হাসান তামিম গত ম্যাচে ডাক মেরেছেন, তার আগের ম্যাচে 50 করেছেন, সেই ক্ষেত্রে তানজিদ হাসান তামিমকে আসলে বিশ্রাম দেওয়া হবে কিনা সেটি বলা যাচ্ছে না। তবে আমার মনে হয় যে তানজিদ হাসান তামিম থাকবেন, সেই ক্ষেত্রে কিন্তু তানজিদ হাসান তামিমের সঙ্গে সাইফ হাসান ওপেনিং করবেন, এতে কোনো সন্দেহ নেই। আর ওয়ান ডাউনে যথারীতি লিটন কুমার দাস, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে শামীম হোসেন পাটোয়ারি, 6 নম্বরে জাকির আলী অনিক। আমার মনে হয় যে জাকির আলী অনিক এই জায়গায় একটি পরিবর্তন বাংলাদেশ দল আনতে পারে যদি তারা চায়। সেই ক্ষেত্রে নুরুল হাসান সোহানকে কিন্তু খেলানো যেতে পারে, কারণ জাকির আলী অনিক গত কয়েকটি ম্যাচে একেবারেই ভালো করতে পারেননি। বিশেষ করে এই এশিয়া কাপে এখন পর্যন্ত যতগুলো বল খেলেছেন এখন পর্যন্ত কোনো ছক্কা হাঁকাতে পারেনি। তার ব্যাটিং পজিশন অনুযায়ী সেই কাজটি তিনি করতে পারছেন না। শেষ দিকে কিন্তু তিনি ওইভাবে ঝড় তুলতে পারছেন না, অর্থাৎ টি-20 ফরম্যাটে যেরকম ব্যাটিং করতে হয় সেই সুলভ ব্যাটিং কিন্তু আমরা তার কাছ থেকে দেখতে পাচ্ছি না। এবং সবচেয়ে বড় কথা, আইসিসি ইভেন্ট কিংবা এসিসি ইভেন্ট, অর্থাৎ এশিয়া কাপ কিংবা আইসিসির যে বিশ্বকাপ রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেই সব ইভেন্টে কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো ছক্কা হাঁকাতে পারেননি। অথচ প্রায় 350 শতাধিক বল তিনি খেলেছেন এই টুর্নামেন্টগুলো মিলিয়ে, এখন পর্যন্ত কোনো ছক্কা তার ব্যাট থেকে দেখা যায়নি। এবং এই এশিয়া কাপেও কিন্তু তার পারফরমেন্স কিন্তু একেবারেই সন্তোষজনক নয়, বরং সমালোচিত হয়েছেন বেশ কয়েকবার।
ধারাভাষ্যকাররাও সমালোচনা করেছেন এবং ক্রিকেট বিশেষজ্ঞ যারা রয়েছেন তারাও কিন্তু সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো একটি সমালোচনা হচ্ছেই। তো জাকের আলী অনিকের জায়গায় যদি নুরুল হাসান সোহানকে খেলানো যায়, অর্থাৎ এই তিনটি পরিবর্তন যদি আজকের একাদশে আনা হয়, তাহলে আমার মনে হয় যে ভারতের বিপক্ষে বেশ ভালো একটি লড়াই বাংলাদেশ দল করতে পারবে। আশা করি যে বাংলাদেশ দল খুব ভালো একটি লড়াই করবে। আবারও বলছি, যদি বাংলাদেশ দল ভারতের বিপক্ষে হেরেও যায়, সেই ক্ষেত্রে কিন্তু পাকিস্তানের বিপক্ষে জিতলেই বাংলাদেশ দল ফাইনালে পৌঁছে যাবে। অর্থাৎ পাকিস্তানের সঙ্গেই বাংলাদেশের কিন্তু সেমিফাইনাল, এছাড়া কিন্তু আর কোনো হিসেব নেই। আর যদি এরকম হয় যে বাংলাদেশ ভারত পাকিস্তান দুই দলের কাছেই হারলো, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তান ও ভারত ফাইনাল খেলবে। দেখা যাক কি হতে চলেছে। আজকের ম্যাচটির দিকে সবার দৃষ্টি। রাত 8:30টায় ম্যাচটি শুরু হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে।